যে গাড়ির রাত্রেবেলা চালাতে গেলে যে হেডলাইটের ব্যবহারগুলো, এই বিষয়গুলো আমরা খেয়াল করব। সবাই একটু সামনে আসেন। এই যে এটা হলো হেডলাইটের আইকন, সুইচ বলা হয় এটাকে। যখন আমরা এটাকে ধরে এই সামনের দিকে এক পেজ দেব, তখন আমাদের গাড়ির পার্কিং লাইটগুলো জ্বলবে। চার কোনা চারটা পার্কিং লাইট থাকে, লাল লাইট, এগুলো জ্বলবে। যখন আমরা আরেকটা ঘুরান দেব, তখন আমাদের গাড়ির হেডলাইট জ্বলবে। হ্যাঁ, তখন আমাদের গাড়ি এখন হেডলাইট এবং পার্কিং লাইট দোনো জ্বলতেছে। যখন আমরা বন্ধ করতে চাইবো, তখন আমরা এই আবার উপর দিকে এক পেজ ঘুরাবো, আপনার হেডলাইট বন্ধ হয়ে যাবে। আরেক পেজ ঘুরাবো, আমাদের পার্কিং লাইট বন্ধ হয়ে যাবে। এটা হলো এই সুইচের মধ্যে এই দুইটা কাজ, এই সুইচটার মধ্যে। এবার এটার মধ্যে আরও কিছু কাজ আছে। আমরা যখন অনেক সময় রাতের বেলা অথবা দিনের বেলা ফ্ল্যাশ লাইট মারি, এই ফ্ল্যাশ লাইট মারার জন্য কীভাবে করতে হবে, আমরা স্ট্যান্ডে এভাবে ধরে রাখবো। ধরে রেখে এই শুধু এই হাতের আঙ্গুলগুলো দিয়ে এই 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 একবার দুইবার এভাবে মারলে আমাদের সামনে ফ্ল্যাশ লাইট মারবে। আমরা যখন কোনো গাড়িকে ওভারটেকিং করি অথবা রাত্রেবেলা যখন কোনো গাড়ি আমাকে উল্টাপাল্টা ওভারটেকিং করে, তখন আমরা এই ফ্ল্যাশ লাইটটা মারবো, এভাবে এভাবে দিয়ে ছেড়ে দেবো। এটা হলো 2 নম্বর। 3 নম্বর কাজ হলো, আমরা যখন হেডলাইট জ্বালাই রাখি, এই হেডলাইট জ্বালাইলাম, তখন লাইটটা অনেক সময় দূরে দিতে হয়, কাছে আনতে হয়। তো এখন কাছে দূরে কীভাবে নেব? এই সামনের দিকে ঠেলা দিলে লাইটটা হাই হবে, হাইলাইট হবে, মানে দূরে যাবে লাইটের আলোটা। যখন এভাবে নিজের দিকে টান দিব, মানে আবার পিছনের দিকে টান দিব, তখন আবার লাইটটা কাছে চলে আসবে। তাহলে এভাবে ঠেলা দিলে দূরে যাবে, আর এভাবে টান দিলে কাছে আসবে। আবার দেখাচ্ছি, এভাবে ঠেলা দিলে দূরে যাবে, এভাবে টান দিলে লাইটের আলোটা কাছে আসবে। কথা ক্লিয়ার গেল। এবার ইন্ডিকেটর, আমরা যখন ডাইনে ঢুকবো, তখন আমাদের ইন্ডিকেটরটা এভাবেই, এই যে গাড়ি চালাচ্ছে এভাবে স্ট্যান্ড ধরে রাখছে, হ্যাঁ, শুধু এই আঙ্গুলগুলো দিয়ে, এই আঙ্গুলগুলো দিয়ে একটা আঙ্গুল দিয়ে এই স্ট্যান্ড ঘুরাচ্ছি, আর এই ডাইনের ইন্ডিকেটরটা চাপ দিলাম, এক আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ছেড়ে দিলাম। আবার যখন আমরা স্ট্যান্ডটা, যখন আমরা এই ইন্ডিকেটরটা দিলাম, দেওয়ার পর যখন আমরা স্ট্যান্ড আবার বামে চাপ দিব, অটোমেটিক এটা উঠে যাবে, আমরা টান দিয়ে তুলতে হবে না, এটা অটো সিস্টেম। আবার যখন বামে ইন্ডিকেটর দিতে যাব, তখন এই ইন্ডিকেটারের সুইচটাকে আমরা উপর দিকে চাপ দেব, চাপ দিলে বামেরটা জ্বলতে থাকবে। হ্যাঁ, এই যেমন এখন বামেরটা চলতেছে। আবার যখন আমরা বন্ধ করতে যাব, এই মাঝখানে দিলে বন্ধ হয়ে যাবে। আবার ডানাটা দেওয়ার সময় আমরা এই যখন এই আঙ্গুল দিয়ে যখন এই যে এই একটা আঙ্গুল অথবা যে কোনো একটা আঙ্গুল দিয়ে এখন বামে চাপ দেবো, অটোমেটিক বামে চলতে থাকবে, বামে ইন্ডিকেটর দিতে থাকবে। আর আমরা যখন মাঝখানে দেবো, বন্ধ হয়ে যাবে, জায়গা বন্ধ হয়ে যাবে। এটা হলো ইন্ডিকেটার, হেডলাইট, এটার কাজ আমরা বুঝালাম।